Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি জানি অনেকে দিল খুশ করে দেবে আজকে আমার এই ভিডিও। তা দিল খুশ করছি একটা ছোট্ট ভিডিও ক্লিপিং দিয়ে, তারপরে সুখবরটা আমার ভিডিওর মধ্যে আছে। চলো
চলো আমরা এক এক করে সবজিগুলো কেটে নিই। তো সবজিগুলো এক এক করে আমরা সব কেটে সুন্দর করে গুছিয়ে, হুম, আর গাজর,
গাজর, গাজর বাবা বা গাজর অনেক ভালো খাই।
হুম,
আর বন্ধুরা, তোমরা গাজর ভালো গেলে কমেন্টে I love you বাবা লিখে দাও, I love you বাবা লিখে দাও, I love you বাবা লিখে দাও।
ইয়ে।
কিছু গুরুত্বপূর্ণ কথা অবশ্যই করে যেই ভিডিও ক্লিপটা দিয়েছি সেটা সবার আজকের মনের কথা, সবাই গিয়ে নিশ্চয়ই লিখছেন I love you বাবা। দেখুন, একটু পিছনের দিকে যাই, আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা অবশ্যই করে বলবো কিন্তু, এবং কেস সংক্রান্ত কথা তো অবশ্যই বলবো, ডেট কবে পড়েছে সে সংক্রান্ত কথা আমি বলবো। তার আগে বলবো যে মা বাচ্চা নিয়ে যায়নি, এতে আমরা খুব কষ্ট পেয়েছি যে মা বাচ্চাটা নিল না। তারপর থেকে কিন্তু সত্যি করে এই বাচ্চা যদি নিত না, ওর এত কলঙ্কর বোঝা, ক্যাথার কথা বলছি, বয়ে বয়ে বেড়াতে হতো না। আবার কলঙ্ক নিল কখন? যখন রিভেঞ্জফুলি মেন্টালিটি থেকে সে বললো এবার বাচ্চা নেব, সেটাও হয়ে গেছে আট ন মাসের মতন প্রায়। মানুষ একেই কি, অধিকাংশ মানুষ কিছু ওকে সাপোর্ট করছে, তার পিছনেও কারণ আছে। কারণ দেখুন, আমরা সন্দীপকে সাপোর্ট করছি কারণ আমরা সমাজে সবসময় হতে দেখেছি, পুরুষতান্ত্রিক সমাজে শ্বশুরবাড়ি থেকে স্বামীর সাথে পরিবারের অন্য সদস্য দ্বারা মহিলারাই আক্রান্ত হয়, নির্যাতিতা হয় আর ভায়োলেন্সের শিকার হয়। সেখানে আমরা পুরো পরিষ্কার দেখতে পেয়েছি সন্দীপদের পরিবারের এই যে তিনজন, সন্দীপের মা বাবা উইথ সন্দীপ, এরা কতটা খতরনাক হতে পারে। আজকে আপনারা দেখবেন আমরা সাপোর্টে ভিডিও করছি বলেই ওর ভুলগুলো কি আমদেখা করবো? করছি না তো। সবচেয়ে বড় প্রমাণ আপনারা দেখতে পাবেন, সত্যি করে বলছি, ভগবান যে আছে তার প্রমাণ আমরা প্রতিনিয়ত আমরা কিন্তু পাই। রিকভারির সময় সারা গ্রাম, সারা গ্রামের লোক এককাট্টা হয়ে গেছিল সন্দীপদের উঠোনে। আজকে যদি সন্দীপরা কোনো অংশে, সে ইঞ্চিতে বলুন আর ওই কণাতে বলুন, যদি দোষা দোষ থাকতো, গ্রামের লোক কিন্তু ওই পুলিশদের সামনে ধুয়ে কাপড় পরিয়ে দিত এবং ক্যাথাদের সাপোর্ট করতো। ক্যাথাদের বডি ল্যাঙ্গুয়েজ, ক্যাথার যে বেরিয়ে যাওয়া এই যে পুরুষের সাথে, এটা ক্যাথার পরিবার তো ধূলিসাৎ হচ্ছে, কিন্তু সন্দীপদের সন্দীপরা প্রথমত অসম্মানিত হয়েছিল, ভেবেছিল বোধহয় সন্দীপদের দোষ। সারা গ্রাম একাট্টা হয়ে ওইখানেই মানে মাটি খোঁড়া আরম্ভ হয়ে গেছিল। ক্যাথার বাবা আও ভক্তিকে একদম মানে কি বলবো, জল জ্যান্ত মানে মাটি দেবে বলে।
কারণ সন্দীপদের বাড়িতে ঢুকে সন্দীপকে মারছে কলসি দিয়ে, চিন্তা করতে পারছেন? আজকে সন্দীপদের দোষ হলে না সারা গ্রাম ঠোঁটে আঙুল দিয়ে দাঁড়িয়ে থাকতো। তারা বুঝতো যে মেয়ের সাথে অন্যায় করেছো, বাবা এরম করছে। সারা গ্রাম যখন খেপে গেছিলো তখন অফিসার সন্দীপকে দিয়ে গ্রামবাসীকে ঠান্ডা করার জন্য বলেছিল যে আপনি একটু ওদের থামতে বলুন। তাহলে এইটাই তো বড় প্রমাণ যে সন্দীপদের পরিবারের কোন সদস্য এই ভায়োলেন্সে অংশগ্রহণ করেছিল, মানে নির্যাতিতা হয়েছিল ক্যাথা। এতদিন পরে তার মনে পড়েছে, পাঁচ বছর পর, যেখানে এই যে ব্যাড ইনফ্লুয়েন্স খাটাচ্ছে, এই যে এসডিও কোর্ট ইতনা জলদি, মানে কত ডিসেম্বরে কেস নিয়ে চলে এসেছিল অক্টোবরে, তারপরে তো আপনারা দেখছেন এক মাসে দুটো ডেটও পড়েছে। আর কিছু লোক মানে উৎসাহী, মানে নিজেদের পরিবারে কি হচ্ছে সেই হিসাবে খবর নেই, তারা অন্যের জিনিস নিয়ে এত উৎসাহী হয়, আমার অবাকই লাগে, সত্যি আমার সত্যি অবাক লাগে। যাই হোক, অবশ্যই করে বলবো আগামী দিন এসডিও কোর্টে কি ডেট পড়েছে এবং কতটা কার্যকরী। দেখুন, আইনের বিষয় এইখানে এত নাড়াঘাটা চুলচেরা বিশ্লেষণ বা বলে মার্কেট নেওয়ার কোনো চেষ্টা আমি করছি না, কিন্তু এইটা আপনাদের বলতে পারবো, এই যে কৃষাণুর কথাগুলো, কৃষাণু জ্বালানি নিয়ে আসছে, ও দেখছে ও দেখছে যে আমরা কোন পরিবেশে বড় হচ্ছি, পরিবেশে ছোট থেকে বড় হচ্ছি, বর্দা, ঠাম্মি, বাবা এদের কি করতে দেখছি, দেখছে ঠাম্মি গ্যাসের ব্যবস্থা আছে, হুম, তারপরেও ইন্ডাকশানও আছে বোধহয়, ইন্ডাকশান ওভেন, তারপরেও জানে ঠাম্মি জ্বালানি দিয়ে রান্না করছে ছাদে। চিন্তা করতে পারেন, সাইকেল চালাচ্ছিল, গ্রামের কোথাও দেখেছে এরকম একটা লাকড়ি নিয়ে চলে এসছে। এইগুলো না আপনি একদিন, এক সপ্তাহ, এক মাস শিখিয়ে করাতে পারবেন, কিন্তু সেই শেখানোতে স্বতঃস্ফূর্ততা স্বতঃস্ফূর্ততা পাবেন না, যে স্বতঃস্ফূর্ততা আপনি ওদের প্রত্যেকজনের মধ্যে দেখতে পাচ্ছেন। রীতিমতন এদের এমন অবস্থা করে ছাড়বে এইরকম ঠিক করেছিল ক্যাথার সাপোর্টাররা, যে শিলাদেবী সেদিন কাপড় বা দড়ি ছুঁড়ে বলেছিল মরে যা, এরকমও রটানোর জন্যই বলেছিল। এবং ফিজিক্যাল হয়েছে, গ্যাসে মুখ চেপে ধরবে, এবং রীতিমতন শিলাদেবী এবং শ্বশুর, শ্বশুরের নিন্দা প্রচুর করেছিল, আরম্ভ করেছিল যে মিস্ত্রিদের সাথে কীরকম ব্যবহার করে, ও নাকি সেটাকে করেছে। এই পুরনো কাসন্দি ঘাটছি না, একদম নতুন আনকোড়া যে বাবা ছেলের বন্ডিং, এই বন্ডিংটা করে দিয়ে গেছে ক্যাথা। ক্যাথা সন্তানকে নেয়নি, কেন নেয়নি আজকে পরিষ্কার, বা এখন কেন নিতে যাচ্ছে সেটা তো আরও পরিষ্কার। তা ও কিন্তু জানে ছেলে কোথায় ভালো থাকবে। ছেলে উড়োখই গোবিন্দায় নমো, আজকে এই ঘর, কালকে ওই ঘর, কালকে সেই ঘাট, কালকে ওই ঘাট, এই মানে চারিদিক ছ্যাঁচা খেয়ে খেয়ে মানুষ হতো। সে জায়গায় মানে কৃষাণু একটা প্রাণবন্ত, আমি বলি না গড গিফটেড, আপনারাও সহমত হবেন। এই যে সবাই ওর যে ম্যাচুরিটি এত কম বয়সে, হ্যাঁ হ্যালো বন্ধুরা, মানে কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়েই এই কথাটা বলতে হবে। আগামী দিনের জুনিয়র সন্দীপ একজন ব্লগার তৈরি হচ্ছে, এইটা অস্বীকার করার কোনো জায়গা নেই, তাই না? না না, আমি সেটা বলছি না। এমনও হয়েছে ইনসাইড আউটে এরা বড় বেশ চাকরি বাকরি করতো, কিন্তু ব্লগার হয়ে গেছে। তা অবশ্যই করে ব্লগার তো তার তো অপশান রয়েছে, কিন্তু পড়াশোনাটা তার করতে হবে। তা সেইখান থেকে এই যে কৃষাণুর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই যে ঠাম্মির জন্য চিন্তা, ঠাম্মি হেরে যাচ্ছে, ঠাম্মি বড়দা, ওই যে ওদের যে চ্যালেঞ্জিং গেমগুলো হয় সেই হেরে যাওয়ার কথা বলছি। মেলায় গেলে বাবা ও খাওয়ার পরও ঠাম্মি বড়দার কথা তার মাথায় আছে যে বাড়িতে তারা রয়েছে, তাদের আনতে হবে খাবার তাদের জন্য। এইটা ওর বাবা ভালোই জানে যে আনবো, তাও নাতি মনি করিয়ে দিচ্ছে, বাবা ঠাম্মি বড়দার জন্য নিতে হবে। মানে এই জিনিসগুলো মানে কি বলবো, রক্তের সাথে থাকে, এগুলো শিখিয়ে দিতে লাগে না। আজকে কি শিখিয়ে দিতে হয়েছে যে সন্দীপ গাজর ভালো খায়, এটা বলতে কি সুন্দর করে বললো। তা এইগুলো আমরা দেখতে চাই আগামী দিনে, আর দেখতে চাই বলেই আমরা চাই কৃষাণু যেখানে আছে সেখানে থাক, তাই না বন্ধুরা? আমার সাথে সহমত হবেন এবং কমেন্ট বক্সে সেটা বলবেন। আজকে জানতে পারলাম এসডিও কোর্টে নেক্সট ডেট কবে পড়েছে, সেটা এপ্রিল দু হাজার পঁচিশের এপ্রিল মাসে সতেরোই এপ্রিল পড়েছে। হ্যাঁ, তা এইবার এসডিও কোর্টে এই যে ডেট ফেলার দিন বলো এ বলো, মানে ব্যাপারটা বোঝার মধ্যে আসছে আমাদের যে কেন কিসের অপব্যবহার করা হয়েছিল। তা অপব্যবহার করে যে এগোনো যায় না, এটা ক্যাথার পরিবার ভালো জানে। তাই আমি বলবো ভিউজের অবস্থা সবারই খারাপ, আমি বলবো না ক্যাথার শুধু, সন্দীপেরও খারাপ। তা বলবো এই যে ছেলে নেবো এই ধনুভানা পণ না করে নিজের চ্যানেলটার প্রতি সে মনোনিবেশ করুক, কারণ তার সেকেন্ড অপশান কিছু নেই। সে পড়াশুনো করবো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, এইরকম একটা ছলচাতুরি, যেরকম ওই যে লিকেজ বালি ছাট মাল দালালটা যে বলেছিল না ল পড়বো হযবরল ল, তারপরে দেখুন ও বুঝেছে যে কোনো এডুকেশন, মানে ও যে ডিস্ট্যান্স এডুকেশনই করবে হয়তো, সেখানেও কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট তার মার্কস থাকা চাই, আর সেটা না থাকলে সে করতে পারবে না। আর ও নেই, ও সবার সার্টিফিকেট দেখতে চায়, ও সবার ক্যাশ মেমো বিল সমস্ত দেখতে চায়, কিন্তু নিজেরটা দেখাতে অপারগ, কারণ দেখাবি কি করে, দেখানোর মতন না, তাই কারণে ও দেখায় না। তা এরকম দালালের মতন ক্যাথাও শুরু করেছে পড়াশুনো করবে। শোনো, কারো যদি পড়াশুনো করার মন মানসিকতা থাকে যে আমার পড়তে হবে, আর পড়াশুনোর কোনো রকম বয়সীমা নেই, যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ইউটিউবে করে খাচ্ছ, রাজনৈতিক পরিবেশে যারা করছো রাজনীতি, তারা ভালো করে জানো যে বয়সের কোনো পাবন্দি নেই। কিন্তু কিছু মানুষ আছে এই বয়স বয়স করে মানে অ্যাকচুয়ালি আর কিছু থাকে না তো তাদের কাছে যুক্তিপূর্ণ কথাবার্তা, তখন তারা ওই বয়সে গিয়েই পড়ে। তাতে কিছু বদার করি না আমি। ওই যে একটা দালাল নেমেছে, ও নাকি এদের তাড়িয়ে ছাড়বে। বেটা আদামড়ি আতখাসি ছেলে তো নাইনে পড়ে, খুব কচি তাল সস না তুই, মেয়েটাকে বিক্রি করে, মেয়েকে বিক্রি করে, ক্যাথার চোখের জল বিক্রি করে তোর যে কিছু করতে হবে, তুই দেখ না, আমরা তো বলবোই। আমাদের তুই ফটো দিয়েছিস রিম্পার, হোম হোমমেকার চৈতালি, আর অবশ্যই করে ইপসি। তুই জানিস এরা ইউরিন করলে সেই ইউরিনে তুই ভেসে চলে যাবি নর্দমা দিয়ে। অতএব বেকার বকিস না। তুই বুঝতে পেরেছিস যে ছেলে মেয়েও বড় হচ্ছে, তাদের শিক্ষা দীক্ষা ক্ষেত্রে পড়াশুনো করাতে গেলে প্রাইভেট টিউশন, স্কুল, পয়সা কড়ি লাগে, একার দ্বারা হয় না। কোনো কেউ বলবে না যে আমার স্বামীর পয়সাতেই চলে যায়। শোনো, পয়সা কখনো বেশি হয়ে যায় না কারো, তা তোরও পয়সা দরকার বোঝা যাচ্ছে। তবে এইরকম নগ্নাপনা করে পয়সা ইনকাম করলে তুই আগে বানান শেখ নাইনে পড়ে, ও ছেলের থেকে কোথায় বয়শুনো র, কোথায় ঢয়শুনো র হয়, ঢয়শুনো র, সেগুলো আগে শিখে নে। বুড়ি, তারা, এখানে কোন র ইউজ হয়, অ্যাকচুয়ালি তুই কিছু জানিসই না। তোকে আমরা তোকে নিয়ে নাড়াঘাটা করি না, আমরা যাদের নিয়ে করা তাদের নিয়ে করি। কিন্তু তোকে এই যে ক্যাথার কাছাকাছি পছন্দ করছে না যারা, মানে ক্যাথার দালালরা, তাদের সম্পর্কে একটু বলিস, তারা তোকে একদম নিংড়ে একদম ছিবড়ে করে ফেলে দিয়েছে। চলবে। আচ্ছা, আজকে বলবো এই যে কৃষাণু, এই এপ্রিল পর্যন্ত আপনারা নিশ্চিন্ত হয়ে থাকবেন। আমি এই কারণে বলছি ডেটটা পড়েছে যে কৃষাণুর এইরকম সুন্দর সুন্দর বাক্যালাপ, এই যে গোছানো ব্যাপারটা, যে আমার ঠাম্মি কাঠের জালে রান্না করে শীতকালে উপরে, সেখানে কি দরকার লাকড়ি, কাঠ, ছোট ছোট ডালপালা শুকনো গাছের, সেগুলো কিন্তু ও জানে যে এইগুলো কালেক্ট করে আমার বড়দা, আমার ঠাম্মি, আমার বাবা, সেখান থেকে ও কিন্তু বিরত নেই। তাহলে এইগুলো হচ্ছে কি বলুন তো, প্রাকৃতিক সমস্ত কিছুর সাথে কৃষাণু অ্যাটাচ। ফিলিংস বলুন, ভালোবাসা বলুন, বন্ডিং বলুন, সন্দীপ আর কৃষাণুর বন্ডিং যারা হাটকে মানে কারোর জন্য নজর না লাগে। তা আমি কেন বলছি সতেরোই এপ্রিল ডেট পড়েছে এসডিও, যারা এই লম্পঝম্প করে, মানে যারা ওই ফেক দালালগুলো যারা ক্যাথার কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, করে বলে আমরাই বেশি ভালোবাসি, তাদের উদ্দেশ্যে যে এরা বললো কি বললো না আমার কিছু যায় আসে না, যেহেতু আমার কাছে এলো খবরটা, যার কারণেই আমি দিতে বাধ্য হলাম বা বললাম। আগামী দিন আপনাদের এত ভালোবাসা, এত আশীর্বাদে কৃষাণু কৃষাণু জায়গায় থাকবে। অ্যাকচুয়ালি কৃষাণু ওর জায়গা থেকে কেন সরবে? সরার তো কোনো দরকার নেই, সরার জন্য কোনো কারণও তো নেই, তাই না? এগুলো তো রিভেঞ্জ নেওয়ার জন্য করছে ওর মা। ওর মা ওর সন্তানকে ভালোবাসে না। ওর মা যা যা ওকে করতে বলেছে সন্তানের জন্য, যেটা ও নিজের থেকে আসেনি, নিজের তাগিদ থেকে আসেনি, সেগুলো করেছে। জামা কিনেছে, ফটোয়া দিয়েছে, টাকা করেছে, বিপত্তারিণীর খেলনা কিনেছে, রূপোর আংটি করেছে, তাই এইগুলো ওকে দিয়ে করাতে বলেছে বক। এই যে কত ধেরে, মানে আমি কি বলবো, মানে এইসব একে আমরা চিনে গেছি ফার্স্ট ডেতে। ও ভনিতা করে ক্যাথার এগেনস্টে, ক্যাথার পক্ষ হয়ে করে ক্যাথার এগেনস্টে চলে গেল মানুষের এত গাতন খেয়ে। তারপরে কমিউনিটি পোস্টে বললো ওর থেকে হাত সরালাম কেন, ও সবাইকে এক কথা বলছে, কত বড় নছল্লা এরা। তাই এত কথা আমি বলবো না, যে আপনারা দেখতে পাবেন এপ্রিল অবধি আপনারা নিশ্চিন্ত থাকুন যে কৃষাণু কৃষাণুর বাড়িতেই রয়েছে। আর যেটা অনেকের প্রশ্ন, অনেকের কমেন্ট বক্সে গিয়ে করছে, কোথায় জলপাইগুড়ির কাকু? জলপাইগুড়ির কাকু সন্দীপদের ভালোবাসে নিঃস্বার্থভাবে, এখানে কোনো লেনদেনের ব্যাপার নেই, লস প্রফিটের ব্যাপার নেই। তাই জলপাইগুড়ির কাকুকে কিছু দিনের মধ্যেই দেখতে পাবেন সন্দীপের সাথে। এখন সে সন্দীপ যাচ্ছে কি তারা আসছে এটা বল নাই বা বললাম, অবশ্যই করেই দেখতে পাবেন যে জলপাইগুড়ির কাকু ভালোবাসার টানে বসিরহাট আর যায়নি, হাসনাবাদ আর যায়নি, বাদকুল্লাতেই সীমাবদ্ধ আছে। তেমনি বাদকুল্লার মানুষও জলপাইগুড়ির ওই পরিবারটাকে হৃদয় থেকে ভালোবাসে। তাই এইটুকানি বলতে এলাম, কারণ আমি দেখলাম এটা খুব জরুরি একটা, যে অন the way বলে কবে থেকে সেই আস্ফালিত হচ্ছে, আস্ফালন করছে, শুধুমাত্র কারো অঙ্গুলি হেলনে, মানে ওই যে আঙুল দিয়ে নাচায় না, ওঠায় বসায় সেই রকম। তা এরা খুব আস্ফালন করেছিল বিরিয়ানি পার্টি টাটি। তার মানে এপ্রিল অবধি মোটামুটি চাপা থাক বিরিয়ানি পার্টিটা, তারপর হাইকোর্টে আছে, সেখানে খারিজ হবে কি হবে না, এত কচকচানি আমি আইনি কোনো কথা এখানে বলবো না। এপ্রিল মাস পর্যন্ত, সতেরোই এপ্রিল মানে ষোলোই এপ্রিল সতেরোই কী হবে সেটা দেখার বিষয়। আর আমি সবসময় বলেছি বাচ্চা মায়ের কাছে থাকবে, মা বাচ্চাকে দেখতে পাবে, মা আর বাচ্চা এক জায়গায় থাকবে, এটাই পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না। কিন্তু আজকে যদি তুমি রিভেঞ্জ নিয়ে, তোমার যদি এর পিছনে কোনো অভিসন্ধি থাকে, সেই অভিসন্ধিকে ফুলফিল করার জন্য বাচ্চাকে নিজের কাছে নেবে বলে এইরকম আইনি পদ্ধতি নাও, তাহলে সফলতা পাওয়া যাবে না। বাচ্চা কত ভালো আছে সেটা মাও কিন্তু ভিডিও দেখে বুঝতে পারে, তার মাও জানে আমার কাছে এনে এত ভালো আমি রাখতে পারবো না, তখন কিন্তু সবাই হে হে রে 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 করে পড়বে। তাই বলছি মাও চায় না বাচ্চা তার কাছে যাক, তাহলে এরকম উড়নচণ্ডী পানা করে ঘুরতে পারে না, দু হাত দিয়ে পয়সা রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করতে পারে না, কারণ আজ ওয়াইটি আছে কাল চলেই যেতে পারে। তাই বাচ্চা যেখানে আছে সেখানে ওয়াইটির পয়সা না হলেও তাদের যা ফসল ফল যা আছে এগুলো বিক্রি করেও চলে যাবে। অতএব আগেই জিজ্ঞাসা করবে মা এতদিন পর কেন নিতে চাইছে, মাই বা কোথায় ছিল, মায়ের রোজগার কি, মায়ের এটা কি স্থিতিশীল এই রোজগার। দেখো এইগুলো আমার জিজ্ঞাসা নয়, এগুলো একটা ভার্বালি এটা জিজ্ঞাসা করে। যাই হোক, আমি নিশ্চয়ই ভালো খবর দিতে পারলাম। চলো এরপর আর একটা ভিডিও আসছে, আর আমার ভিডিও মানে সত্যি করে একদম ধামাকাদার হয়, কারণ আমি বাস্তব সত্যিটা তুলে ধরার চেষ্টা করি। লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, সাথে আমার ভিডিওতে চোখ রেখো।